এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, বিএনপির মনোনীত প্রার্থী কাউন্সিলর ৫৬ নম্বর ওয়ার্ডের জনাব মোহাম্মদ নাঈম। নাঈম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আমাদের আজকের বিষয় হলো আপনাদের যে নতুন সদস্য করা হচ্ছে, এটা যদি হয় তাহলে কি আপনার দলের কোনো ক্ষয়ক্ষতি হবে নাকি সঠিক হবে সদস্য বাড়ানোর?
না, এটা তো দলের ক্ষয়ক্ষতির কোনো প্রশ্নই আসে না, এটা ভালো হবে। কারণ আমি মনে করি যে আমাদের নেতা জনাব তারেক রহমান যে উদ্যোগ নিয়েছেন সারা দেশব্যাপী নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন কর্মসূচি, কামরাঙ্গীরচর থানা বিএনপির উদ্যোগে যে কর্মসূচি উদ্বোধন করা হলো, আমি মনে করি যে আজকে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কর্মসূচিটা কতটুকু মানে জনগণ বা দলের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং সেটা দেখে বোঝা যাচ্ছে যে আমাদের দলের নেতাকর্মীদের খুব আগ্রহ যে তারা এই কর্মসূচিটাকে সফল করার জন্য।
আমরা আপনার ঘুরে দেখেছি ৫৬ নম্বর ওয়ার্ড, ৫৭ নম্বর ওয়ার্ড, ৫৫ নম্বর ওয়ার্ড, এই তিনটি ওয়ার্ডের ভিতরে দেখলাম আপনাদের সচেতনমূলক জনগণকে মেসেজ দেওয়ার জন্য, এটাতে করাতে কি লাভবান হবেন?
অবশ্যই আমাদের নেতাকর্মীরা তো আপনারা দেখেছেন যে আপনি বললেন যে অনেক ফেস্টুন এই পোস্টার হয়েছে, এটা এই আমাদের সদস্য সংগ্রহ করার জন্য যে একটা প্রচার, একটা দলের নেতাকর্মীদের যে একটা আগ্রহ, যে কতটুকু আগ্রহ নিয়ে তারা এটা করছে, হাজার হাজার টাকা খরচ করে নিজ উদ্যোগে এগুলা করেছে জনগণকে জানানোর জন্য এবং আমাদের বিএনপি সমর্থিত যারা আছে তাদেরকে সচেতন করার জন্য এই আজকে আজ আমরা এই সদস্য সংগ্রহ এবং নবায়ন কর্মসূচি উদ্বোধন করা হলো। সেটা এই জনগণকে জানানোর জন্য এবং বিএনপি সমর্থিত যারা আছে তাদেরকে জানানোর জন্য এটাই করা হয়েছে। তো এতে বোঝা যায় যে আমাদের নেতাকর্মীদের অনেক আগ্রহ আছে বিধে আজকে এই আমাদের যে প্রোগ্রামটা হয়েছে, প্রোগ্রামটা কিন্তু দেখেন আমাদের অন্যান্য থানা আমরা প্রোগ্রামগুলো দেখেছি, আমাদের কামরাঙ্গীরচর থানায় আমরা যে কটা আমি প্রোগ্রাম ইতিমধ্যে হয়েছে প্রায় সবগুলো প্রোগ্রাম সম্পন্ন হয়েছে, প্রায় ২০-২২টার মতো। আরও আমাদের আরও কয়েকটা থানা বাকি আছে। তো আমি দেখলাম যে আমাদের কামরাঙ্গীরচরে ব্যাপক উৎসাহ নিয়ে জনগণ আমাদের এই প্রোগ্রামটায় সাড়া দিয়েছে এবং নেতাকর্মীদের প্রচারণা হয়েছে। আজকে আমাদের প্রোগ্রামটা ছিল আল হেরা কমিউনিটি সেন্টারে। তো আল হেরা কমিউনিটি সেন্টারে কীভাবে মানুষের অংশগ্রহণ হয়েছে, আমাদের যে দলীয় নেতাকর্মীরা যে প্রচারটা করেছিল সেই প্রচারে আজকে মানুষের অংশগ্রহণটা দেখে বোঝা যাচ্ছে যে আমাদের বিএনপির প্রতি মানুষের অনেক দুর্বলতা আছে। কারণ আজকে আমরা বিএনপি দীর্ঘদিন আমাদের কামরাঙ্গীরচরে কোনো প্রোগ্রাম করতে পারি নাই আওয়ামী লীগ দুঃশাসকদের কারণে। আজকে আমরা এই সদস্য সংগ্রহ এবং নবায়ন কর্মসূচিটা জনগণের তো অংশগ্রহণের সফলভাবে আমরা করতে পেরেছি। এবং আমি এটা বলতে চাই যে আমরা আমার নেতাকর্মীরা এবং ৫৫, ৫৬, ৫৭ নং ওয়ার্ডের নেতা এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যেভাবে আগ্রহ সহকারে এখানে বসেছিল এবং সাধারণ মানুষও কিন্তু দেখেছেন আপনারা কীভাবে মানে আমাদের যে গেস্টরা আসছিল আমাদের মহানগর থেকে, এই আমার মহানগরের সভাপতি আমাদের রফিকুল আলম মজনু এই প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন, কিন্তু উনি আসতে পারেনি শারীরিক অসুস্থতার কারণে। এখানে প্রধান বক্তা ছিলেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, উনি বক্তব্য রেখেছেন এবং আমাদের এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকার সাবেক মেয়র, সাবেক বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার উত্তরসূরি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এখানে বক্তব্য রেখেছেন। আমি একটা জিনিস খেয়াল করেছি, যখন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বক্তব্য রাখছেন, মানুষের দিকে আমি নজর দিয়েছিলাম যে কতটুকু আগ্রহ নিয়ে ওনার কথাগুলো সবাই শুনতেছে, সেটা আমারও মনটা ভরে গেছে। না, আমাদের দলের প্রতি মানুষের একটা টান আছে, টান আছে বিধায় আজকে সাধারণ মানুষ, আমাদের নেতাকর্মীরা তো ছিলই, সাধারণ মানুষ আরও বেশি ছিল যে এই প্রোগ্রামটা দেখার জন্য বা আমাদের নেতাদের কথা শোনার জন্য।
এই কার্যক্রমটা কতদিন যাবত এটা ব্যাপক প্রচারণা হবে বা কতদিন হবে?
আমাদেরকে মহানগর থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল 17 তারিখ পর্যন্ত এই কার্যক্রমটা হবে। আমরা আপনাদের মাধ্যমে আমার কামরাঙ্গীরচরবাসী এবং আমার বিএনপি সমর্থক, বিএনপির ভোটার এবং বিএনপিকে ভালোবাসেন, আমরা ওনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন, আমরা সদস্য হন। আমাদের যারা আগে সদস্য ছিলেন তারা আবার নবায়ন করবেন। কালকে থেকে আমরা বিকাল 4টা থেকে এখানে বসবো। আমরা 4-5 ঘন্টা এই কর্মসূচিগুলো পালন করবো এবং যারা নতুন সদস্য হতে চান তারা আপনাদের মাধ্যমে আমি বলতে চাচ্ছি যে সবাই যেন আমাদের এই অফিস থেকে আমরা কার্যক্রমটা চালু রাখবো কালকে থেকে। আমি ধন্যবাদ জানাই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যে আজকে আমাদের এই যে নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন কর্মসূচি ওনার নেতৃত্বে সারা বাংলাদেশে হচ্ছে। উনি কিন্তু একটা জিনিস আমি দেখলাম যে আসলে সাধারণ জনগণকে সম্পৃক্ত করার জন্য আজকে এই কর্মসূচিটা, কারণ উনি বিচক্ষণতার পরিচয় দিয়েছেন যে উনি যে সাধারণ জনগণকে আমাদের দলের সাথে সম্পৃক্ত করছেন।
নাঈম ভাই, আমরা জানি আপনি একজন রাজনীতিবিদ, সমাজসেবক, মানুষের সুখে দুঃখে পাশে থাকেন। এখানে আমার একটি প্রশ্ন ছিল আপনার কাছে, আপনি কি ধরনের রাজনীতিতে বিশ্বাসী, দলীয় না আদর্শ?
আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতিতে আমি বিশ্বাসী, কারণ উনি ছিলেন একজন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। তিনি বহুদলীয় গণতন্ত্র চালু করেছেন এবং উনি এই উদ্যোগ যখন নিয়েছেন তখন কিন্তু দেশটা একটা অরাজকতার মধ্যে ছিল। তো উনি সব দলকে আমন্ত্রণ জানিয়ে একটা বহুদলীয় গণতন্ত্র তৈরি করেছিলেন। তো আমি ওই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতিতে আমি বিশ্বাসী। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার কথা বলতে গেলে ওনার বলার শেষ নেই, কারণ উনি একজন আপোষহীন নেত্রী। ওনার আপোষহীনতার কারণে আজকে সারা বাংলাদেশে যেভাবে জনপ্রিয়তা পেয়েছে, সেই জনপ্রিয়তায় আজকে দেখেন, আমরা কিন্তু পিছনে দেখেছেন আপনারা, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলখানায় একটা ছোট্ট একটা মামলায় জেলখানায় ওনাকে বন্দি করে রাখা হয়েছিল। বন্দি করে রাখার মূল উদ্দেশ্যটাই ছিল ওনার জনপ্রিয়তার কারণে কিন্তু সাবেক স্বৈরাচার শেখ হাসিনা ওনাকে মিথ্যা একটা মামলায় একটা পরিত্যক্ত জেলখানায় আবদ্ধ করে রেখেছিল। উনি শেখ হাসিনা চেয়েছিল যে এই বকশীবাজার জেলখানায় রেখে ওনাকে বিনা চিকিৎসায় মেরে ফেলতে, কিন্তু ওনার জনপ্রিয়তার কারণে কিন্তু এটা শেখ হাসিনা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাখি আল্লাহ মালিক একটা কথা আছে মুরব্বীরা বলতো, তো উনি সেটা পারে নাই। আমার নেত্রী জনগণের স্বার্থে ওনাকে কিন্তু অফারও করা হয়েছিল বিভিন্ন সময় যে আপনি দেশের বাইরে চলে যান, আপনাকে ছাড়বো, কিন্তু সেটা তিনি মানেনি। তিনি বলেছেন আমি এই দেশে আমার জন্ম, এই দেশের জনগণকে নিয়ে আমি থাকবো, এই দেশের জনগণ ছাড়া আমি কোথাও যাব না। আর উনি ওনার কিন্তু কারোর সাথে আপোষ করে নেই। আজকে উনি আপোষহীনতার কারণে ওনার জনপ্রিয়তা আরও বেশি বৃদ্ধি পেয়েছে। আমি মনে করি আমার দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে নীতি, সেই নীতির উপরে বিশ্বাস রেখে এই বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতা আসবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে জনপ্রিয়তা আমরা দেখতে পাচ্ছি, তো উনি, আমি মনে করি যে ওনার জনপ্রিয়তাই জনগণের ভোটে আবার বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতায় আসবে।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য নাঈম ভাই আপনাকে এই সময়ের পক্ষে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে যে প্রোগ্রামটা সফল করেছেন আমার ৫৫, ৫৬, ৫৭ নং ওয়ার্ড বিএনপি নেতাকর্মী এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, আপনাদের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।